রাস্তা মেরামতির নামে খাল খুঁড়ে রেখে দেওয়ায় ক্ষোভ বরাতপ্রাপ্ত ঠিকাদারের কর্মীকে আটকে ক্ষোভে ফেটে বললেন এলাকাবাসী রাস্তা মেরামতির নামে রাস্তা খুঁড়ে দীর্ঘদিন ধরে ফেলে রাখার অভিযোগকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার কতুরপুরে আজ কতুরপুরে বরাতপ্রাপ্ত ঠিকা সংস্থার ম্যানেজারকে দেখতে পেয়ে তাকে আটকে ক্ষোভে ফেটে বললেন এলাকাবাসী আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা মেরামত করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে এলাকাবাসী বাঁকুড়ার কোতুলপুর চৌরাস্তার মোড় থেকে সবজি বাজার পর্যন্ত পাকা রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল সম্প্রতি বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চদশ পরিকল্পনায় ওই রাস্তা মেরামতের জন্য একুশ লক্ষ আটাত্তর হাজার সত্তর টাকা বরাদ্দ করে বরাদ্দ পাওয়ার পর ওই রাস্তা মেরামতের কাজও শুরু করে বরাদপ্রাপ্ত সংস্থা অভিযোগ রাস্তা মেরামতের নামে রাস্তাটির একাংশ খুঁড়ে ফেলে রেখে দিয়েছে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা খোঁড়া সেই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করতে গিয়ে চূড়ান্ত নাকাল হতে হচ্ছে স্থানীয়দের বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না অ্যাম্বুলেন্সও এই পরিস্থিতিতে তে আজ বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থার ম্যানেজার ঘটনাস্থলে গেলে তাকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয়রা কাজ শুরু না হলে ওই ম্যানেজারকে না ছাড়ার হুঁশিয়ারিও দায় আন্দোলনকারীরা বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থার ম্যানেজারের দাবি কিছুদিন আগে কাজ শুরু হয়েছে আপাতত পাঁচ দিন কাজের বিরতি রয়েছে

তাকে ক'ত জেগা পায় নাই আসুন বলেছিল পনেরো দিনের মতো হয়ে যাবে এই জেলা পরিষদে জায়গা বানানি হবে এই রাগে এই রাগে জেলা তখন কি ভিডিওর ইঞ্জিনিয়ারটা ডেলিভারি কোকার পিছনে ভিডিও এসে মাথা আসবে

রাস্তা যেমন কাজ চলছে সেরকম কাজ চলছে ঠিক আছে এবারে এটা হচ্ছে ইঞ্জিনিয়ার বলে গেছে রাস্তাটা রেস্ট দিতে জিএসবি করার পর দিন পাতে রেস্ট দিতে বলেছে সেই দিন পাতে রেস্টটা চল দিয়া দিয়া চলছে তারপরে সম্পদ থেকে কাজ আরম্ভ হবে এক মাস ধরে তো কাজ চলছে এটা

কিছুই বলবো না আটকে রেখে দেবেন আটকে থাকবো এলাকার মানুষ তো বলছে দীর্ঘদিন রাস্তা করে রেখে দিয়েছে না হচ্ছে কাজ চলছিল আমি আপনাকে একটা কথাই বলছি এটা রেস্ট চলছে রাস্তাটা রাস্তাটা বোঝে বসাতে পারবো না তোমার

আমরা রাস্তা দিয়ে মোটামুটি আমাদের পৌঁছে যাবে আপনার নাম আমার নাম সমাপত দালা যে দু মাস এই রাস্তাটা কাজ আরম্ভ হয়েছে কিন্তু দু মাসের কোনো কাজে আমরা বটি বুঝতে পারছি না মোটামুটি যে কাজটি হয়েছে সেটি পাঁচ থেকে দশ দিনের কাজ হয়েছে এবার এই যে আমাদের রাস্তাটা ব্যস্ততম বাজারের মধ্যে রাস্তা একটা কোনো কারোর শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স আসতে পারছে না একটা গাড়ি গেলে একটা মোটর সাইকেল দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পেরোতে পারছে না মুরগি একটা আসতে পারছে না আমাদের এখানে একজন আছে যা প্রতি মানে কি বলবো সপ্তাহে একদিনই তার ডায়েলিস করতে হয় তার জন্য সে গাড়ি যেতে পারছে না কানে একটা টোটো ঘুরছে না একটা গাড়ি আসতে পারছে না যে কারণে আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটি কমপ্লিট করে দিক কারণ আজকে দীর্ঘদিন এই রাস্তাটাকে আমাদের এইরকম অবস্থা করে রেখে দিয়েছে আমি রাস্তাটা দেখান আবার সরকারি দেখান রাস্তাটা কি অবস্থা দু সাইডটা উঠে আগে বর্ষায় জল দাঁড়িয়ে যাচ্ছিল আবার এই রাস্তা পেয়ে পাচ্ছে না মানুষ এখন আমরা কন্ট্রাক্টর যে ম্যানেজার তাকে আটকে রেখেছি আমরা বলেছি আপনার ম্যানেজারকে ডাকুন এই কন্ট্রাক্টারকে ডাকুন সে আসুক এসে তার সদুত্তর দিক কারণ এনার কথাটা আমরা কোনো বুঝতে পারছি না যে

আমরা চাই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক হোক কারণ একটা কোনো শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স উঠছে না সামনে পুজো এটা বাঙালিদের বড় পর কিন্তু এখানে একটা এই যে এখানে এত দোকানদার আছে একটা দোকানে খুব সবজি বাড়ার যে রাস্তা মানে মেন যে বাজার সেইটাতে আজ পর্যন্ত কোন খুদ্ের পানি রাস্তা পারছে না যা রাস্তার অবস্থা এখানে মোটর সাইকেল রেখেছে পাশ দিকে কেউ পারবে না আমার নাম